ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগে।
আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমি যে ভিডিওটা করে হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, অনেকেই দেখবে ভিডিওটা, হ্যাঁ, অনেকেই দেখবে, অনেকের আগ্রহ বাড়বে আপনাদের প্রতি, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আপনি যে মনে করছেন যে আমি আপনাকে খাবার দিয়ে আমি ভিডিও করে ছাড়ছি এটার জন্য না, আমার টাকা ইনকাম হচ্ছে এটার জন্য না, আমার কিন্তু এক টাকাও ইনকাম হয় না।
বলেন, বহুত বছর ধরে
আমি জাস্ট এই জন্যই হ্যাঁ, আমি জাস্ট এই জন্যই আপনাকে দিচ্ছি যে আমার এই ভিডিওটা দেখে অনেকের আগ্রহ বাড়বে আপনাদের প্রতি।
না, আমরা তো পোলাপান মানুষ, কষ্ট মানুষ
আপনারা যে অসহায় মানুষ এই রেল স্টেশনে থাকছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, আপনারা এভাবে পড়ে আছেন, কেউ তো খোঁজ খবর নেয় না, তাই না?
না, অনেকেই খোঁজখবর নেয় না, অনেকে
তো এই ভিডিওগুলো যদি আমাদের মতো ইয়াং জেনারেশন পোলাপান দেখে তো তাদের আগ্রহ বাড়বে যে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়।
না। আপনাদের মতো পোলাপান গুলোই অনেক ইয়াং ম্যান গুলো আপনার সাহায্য দিয়ে যায়, এই প্যাকেট ট্যাকেট দিয়ে যায়, টাকা পয়সাও দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আপনাদের মতো পোলাপান বহুত টাকা পয়সা এই যে ভিক্ষে টিক্ষে দেয়, এই যে বাজারের ভিতর দিয়া, টাউনের ভিতর দিয়ে চলে।
হুম হুম।
আর বহুত বছর ধরে আপনি 2010 সন থেকে আমি এই রাস্তায় পড়ছি, বুঝছেন? 2010 সন থেকে রাস্তায় পড়ছি, এই আপনার সাহায্য নিয়েই বেঁচে আছি এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ পর্যন্ত সাহায্য নিয়ে বেঁচে আছি, এটা মিথ্যা বলা যাবে না।
জি, বুঝতে পারছি।
সাহায্যের উপরেই বেঁচে আছি।
তো আপনার ফ্যামিলি নাই?
ফ্যামিলি আছে, ফ্যামিলি মনে করেন যে তারাও বলে যে ছুটা ছুটা ভাবে জায়গায় জায়গায় থাকে, দেখা করি বহুত দিন পরে পরে, বুঝছেন? যাদের বাড়িঘর নাই তাদের কি অবস্থা বুঝলি তো, বুঝছেন?
হুম, সেটা তারাই বুঝে। হুম।
খুবই কষ্ট। এটা আপনার আত্মহত্যা করা যায় না, আত্মহত্যা করা মহাপাপ, বিরাট অন্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য আত্মহত্যা করা যায় না, নিজের জান কি নিজে আপনার ইচ্ছা মতো দেওয়া যায়।
হুম হুম
বিছানায় পড়ে যারা মরে তাদেরই জান সহজে বাড়ায় না, বুঝছেন? এই জন্যে এটা অস্বীকার করতে পারবো না। গরিবের, আপনার গরিবের সাহায্য নিয়েই গরিব বেঁচে আছে, কিন্তু ধনীরা সাহায্য দেয় না।
হুম। জি জি।
আপনার প্রাইভেটে, এই প্রাইভেট মাইক্রো কত ওরা যা ব্যবহার করে, বুঝছেন, মেজাজ টেজাজ খুবই খারাপ হয়। ধনী ব্যক্তিরা তো আপনার লুটপাট করে এরা আপনার বিরাট ধনী হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এখন তাগরে বিশ্ব ঠেক দিছে, ঠেক দিছে, কিন্তু এই লুটপাটের দুনিয়া, লুটপাটের এই বাংলাদেশ আপনি স্বাধীনতায় আনতে চাইলে বহুত লেট হবো।
হ্যাঁ। হুম হুম। তো ঠিক আছে, আপনি খান, আপনি খান।
উপরে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
ঠিক আছে, আপনি খান, আপনার জন্য আমি পানি নিয়ে আসি।
পারি, আমি এনে খাবো না, আপনার কষ্ট করার দরকার নাই, আপনার কষ্ট করার দরকার নাই।
না, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি, আপনি খান। হ্যাঁ, আচ্ছা, আপনি খান, সমস্যা নাই।
আমি অর্ধেক খাদ্য ওনাকে দিই, ওনাকে দিই।
আচ্ছা দেন, সমস্যা নাই।